আমি দেখতে পাচ্ছি এমডি জাবিদ হাসান রাদিফ আপনি লিখেছেন আমি চীনে থাকি এখানে হালাল মাংস পাওয়া যায় না যা পাওয়া যায় তা মেশিনের মাধ্যমে মারা হয় এই পরিস্থিতিতে আমার কি করা উচিত জাবিদ হাসান চায়না যারা সফরে যান আমাদের আরো অন্যান্য অনেক ভাইব্রাদার আছেন তাদের অভিজ্ঞতা একই রকম যে চায়নায় হালাল খাবার পাওয়া খুবই কঠিন খুবই ডিফিকাল্ট আমি জানি না চায়না যারা থাকেন সেখানে মুসলমানদের আনাগোনা মুসলমানদের উঠা বসা এরকম এলাকাগুলোতে হালাল ফুডের বিজনেস অন্তত ব্যবসায়িক উদ্দেশ্যে না হলেও দৈনিক কারণে সেটার পরিমাণ বাড়ানোর চিন্তা কেউ করছেন কিনা যদি না করে থাকেন তাহলে এটা এটি আমার মনে করা দরকার কিছু কিছু হালাল ফুডের দোকান বা হোটেল তো অবশ্যই আছে আমি জানি কিন্তু পরিমাণটা কিভাবে বাড়ানো যায় বিশেষ করে সুপার শপগুলোতে আপনার প্যাকেট জাত হালাল খাবার এটা কিভাবে সরবরাহ করা যায় এটা নিয়ে আমার মনে হয় ভাবাটা এটা দিন প্রচারের কাজ দাওয়াতের কাজের অংশ সেই সাথে আপনার প্রশ্ন উত্তর বলতে চাই হালাল যদি খাবার না পাওয়া যায় হালাল বস্তু যদি পাওয়া না যায় তাহলে সেক্ষেত্রে আপনি গোস্ত অ্যাভয়েড করবেন আপনি চাল এবং সবজি চাল এবং ফিস যদি সেরকম থাকে সেটা রান্না হলে শুকনা খাবার যেগুলো হালাল সেগুলোর উপর আপনাকে নির্ভর করতে হবে ফলমূল খেয়ে থাকতে হবে যে সমস্ত এলাকাতে এরকম হালাল খাবারের আছে আপনাকে কষ্ট করে করে কিংবা। যে কোনো মূল্যে হালাল খাবারের উপর নির্ভর করে আপনাকে থাকতে হবে কষ্ট যতই হোক না কেন এক্ষেত্রে বিভিন্ন চেইন শপের যে সমস্ত চিকেন ফ্রাই ইত্যাদি পাওয়া যায় সেগুলো হালাল নয় সেখানে কারণ সেখানে আসলে মুসলমানদের সংখ্যা খুব কম হওয়ার কারণে হালাল ফুড হালাল খাবারের সেই কমিটমেন্ট চেন সবগুলো অর্থাৎ আন্তর্জাতিক যে চেন সবগুলো আছে সেগুলো কথা আমি বলছি সেগুলো সাধারণত তারা মেনটেন করে না যার কারণে সেটা খাওয়া কিন্তু জায়েজ হবে না অতএব মেশিনের মাধ্যমে কোনো প্রাণী যদি হত্যা করা হয় তাহলে সেটা তো হালাল নয় সেটা হারাম অতএব সেই প্রাণী গোষ্ঠ আপনি খেতে পারেন না এই জন্য কিছুটা কষ্ট হলেও চায়না যারা সফর করছেন বা এই জাতীয় আরো অন্য অন্য জায়গায় যারা আছেন তারা হালাল ফুড না পেলে হালাল গোষ্ঠ না পেলে তারা প্রয়োজনে শুকনা খাবার অথবা হালাল ব্রেড তারপরে বিভিন্ন রকম ভেজিটেবল ইত্যাদি খেয়ে ফলমূল খেয়ে তাদেরকে সময় কাটাতে হবে আল্লাহর জন্য স্যাক্রিফাইস করতে হবে